দিনা দিনা না না তা না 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 রে, আমার গান নাই রে, আমার গান নাই রে। হেই আ আম্মু, একদম তাকাবা না যখন আমি ন্যাংটা থাকবো। আজকে আমি নিজে নিজে পেন পরে তোমাকে দেখাইয়া দিব।
আরে ইয়ামিন, এর আগের বার তুমি প্যান্টের চেন আটকায় ফেলাইছিলা, এরপর ওইটা খোলার জন্য ডাক্তারের কাছে যাইতে হইছিল, ভুইলা গেছো?
একদিন আটকাইছে দেখা কি আমি কোনদিন নিজে নিজে পড়বো না? আমাকে পড়তে দাও।
I can do anything, and it's my new mission.
Mission fail. আজকে একটু তুমি পড়ায় দাও, কালকে আবার ট্রাই করবে না আমি। মা, আমি স্কুলে যাওয়ার আগে একটু টম আর জেরির সাথে দেখা কইরা যাই।
আরে না, লেট হয়ে যাবে। সপ্তাহের শুরুতে লেট করলে সারা সপ্তাহে তুমি লেট করবা।
কে বলে তোমার এমন আজতবি কথা? আমি কি ওদের সাথে এখন খেলবো নাকি?
ইয়ামিন, আর মাত্র বিশ মিনিট বাকি।
আরে আম্মু শোনো আগে, তুমি একটা জিনিস ভুলে গেছো।
ইয়ামিন, কোনো কথা বলবা না, তোমার কারণে আজকে লেট হয়ে গেছে। ওহ আল্লাহ বাঁচাইছে, এখন দশ মিনিট বাকি আছে। দেখছো, আমি তোমাকে স্পাইডারম্যানের মতো এখানে নিয়ে আসছি। যাও এখন সবার সামনের বেঞ্চে গিয়া বসবা।
কিন্তু তুমি তো আমার ব্যাগই আনো নাই।
কি বলছো ইয়ামিন, তুমি আমাকে এই কথা আগে বলো নাই কেন?
কারণ তুমি বলছো কোনো কথা না, চলো। আমি তোমাকে কিছু বলার সুযোগই পাই নাই।
হায় আল্লাহ, আমার আবার বাসায় যাইয়া ব্যাগ আনতে হবে। এই সবাই সোজা হয়ে বসো, বোর্ডের দিকে তাকাও।
ইয়ামিন, তুমি কালকের স্পাইডারম্যান পর্বটা দেখছো? কেমনে ভেনমের সাথে মারামারি করছে? ভেনম স্পাইডারম্যানের কিছুই করতে পারি নাই। Spiderman best.
না, স্পাইডারম্যান কি? আমি তো সারাদিন টম আর জেরির সাথেই খেলি, টিভি দেখারও সময় পাই না।
কি বলো ইয়ামিন, তুমি এত বাকডেটেড কেন? স্পাইডারম্যানকে চিনো না? How funny, লাল পানি।
আচ্ছা, আমি আজকে গিয়ে স্পাইডারম্যান সিরিজ দেখব।
এই বলছি না বোর্ডের দিকে তাকাতে, কথা কানে যায় না?
আরে বাহ, তাওফি তো ঠিক কথাই বলেছে। স্পাইডারম্যান সিরিজটা তো সত্যিই অনেক সুন্দর। ওর কত পাওয়ার, বড় বড় শয়তানদের মেরে উড়িয়ে দেয়। মাও আজকে স্পাইডারম্যানের কথাই বলছিল।
কি হয়েছে ইয়ামিন, স্কুল থেকে এসে টিভি ছাড়ছো কেন? আসো খাবার খেয়ে নাও, তোমার জন্য আজকে রুই মাছ রান্না করছি।
আহ মা, আমি রুই মাছ খাবো না, আমার চিংড়ি মাছ পছন্দ।
চিংড়ি মাছের মতো টিরিং বিরিং না কইরা খাওয়া শেষ করে পড়তে বসো, কালকে তোমার আবার স্কুল আছে।
দূর, রোজ রোজ এই এক পড়াশোনা, স্কুলে যাওয়া একদম ভালো লাগে না। এর চেয়ে যদি ওই স্পাইডারম্যানের মতন খোলা আকাশে জাল ছুঁড়ে উড়ে বেড়াতে পারতাম তাহলে কি মজাটা নাই হতো। যদি একবার স্পাইডারম্যান হওয়ার উপায়টা জানা যাইতো।
বাঁচাও, কে আছে আমাকে বাঁচাও।
<laughs> সুন্দরী, তোমাকে আজকে কেউ বাঁচাতে পারবে না, আজকে তুমি শুধু আমার।
এ কার এত সাহস আমার এলাকায় গেঞ্জাম করে? যাইয়া দেখি কি হইছে। আরে ওরা দেখছি শম্পারে জ্বালাইতেছে।
Thank you Spiderman, my hero.
আরে শম্পা, আমি ইয়ামিন, এই দেখো। এ আমি এখানে কেন? শম্পাই গেল কই? তার মানে আমি স্বপ্ন দেখতেছিলাম।
আহা, কাঁদবেন না, ওই দেখুন স্পাইডারম্যান এসেছে, আপনার ছেলেকে ঠিকই উদ্ধার করে নিয়ে এসেছে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্পাইডারম্যান, আমার বাচ্চাকে আপনি বাঁচালেন। আচ্ছা, আপনি কিভাবে স্পাইডারম্যান হয়ে উঠলেন?
দেখুন, আপনি এটা গোপন রাখবেন। একদিন আমি একটা গাছের নিচে দাঁড়িয়েছিলাম, ঠিক তখনই আমার হাতে একটা অদ্ভুত মাকড়সা এসে কামড় দেয়, আর তারপর থেকেই আমি স্পাইডারম্যান।
যা, উড়ে চলে গেল।
পেয়ে গেছি, আমি পেয়ে গেছি, স্পাইডারম্যান হওয়ার রাস্তা আমি পেয়ে গেছি। মাকড়সার কামড় আমাকেও খেতে হবে। বগুড়ার দই হলো এবার জিগায়, মোস্তাকিমের চাপা বার জিগায়। বগুড়ার দই হলো এবার জিগায়, মোস্তাকিমের চাপা বার জিগায়। দু দুই তিন দিন হয়ে গেল, কোন মাকড়সাই খুঁজে পেলাম না। কি করে যে স্পাইডারম্যান হব কে জানে। আগে যখন মাকড়সা ভয় পেতাম তখন চারপাশে শুধু মাকড়সা পেতাম, আর এখন মাকড়সার কামড় খেতে চাই কিন্তু একটা মাকড়সারও দেখা পেলাম না।
কি ব্যাপার ইয়ামিন, তুমি এই গাছের এখানে দাঁড়ায় আছো কেন?
আমি তো এমনিই এখানে ঘুরতে আসছি, তুমি এখানে আসছো কেন?
হা হা হা, তুমি মাকড়সার কামড় খাইতে আসছো তাই না? আমিও মাকড়সার কামড় খাইছিলাম। ভাবছিলাম আমি সকালে উঠা হাত দিয়া জাল মারতে পারবো, কিন্তু সকালে উঠা দেখি আমার অনেক জ্বর।
বুঝছি, তাও সে মনে হয় আমাকে বোকা বানাইতেছে যাতে আমি স্পাইডারম্যান না হইতে পারি। মনে হয় তুমি সেই মাকড়সার কামড় খাইতে পারো নাই।
How funny, লাল পানি।
আহ আহ আমি কি কোনোদিন স্পাইডারম্যান হতে পারবো না?
কি হয়েছে ইয়ামিন, তুমি এখানে কাঁদছো কেন?
ওয়াও স্পাইডারম্যান, আমি কি সত্যি দেখছি? তুমি সত্যি স্পাইডারম্যান? আমাকে চিনলা কিভাবে?
হ্যাঁ ইয়ামিন, আমি সত্যি স্পাইডারম্যান। আর তোমাকে কে না চেনে? তুমি আর সাম্বা তো অনেক ফেমাস, ইউটিউব খুললেই তোমাদের ভিডিও দেখা যায়, আমার সাবস্ক্রাইব করা আছে।
কি বলছো স্পাইডারম্যান? তাই? আমি তোমার মতো স্পাইডারম্যান হতে চাই।
ইয়ামিন, তুমি তো অলরেডি স্পাইডারম্যান, তোমার ভিডিও দেখে সবাই আনন্দ পায়, এটাই বা কম কি? তুমি তো আমারও হিরো।
কি বলছো তাই?
হ্যাঁ চলো, আজ তোমাকে আমি তোমার বাসায় পৌঁছে দেই। ইয়ামিন, আমি এখন থেকে তোমার বন্ধু, তোমার কোনো বিপদ হলেই আমি চলে আসব।
ঠিক আছে, বাই স্পাইডারম্যান।
কি ব্যাপার ইয়ামিন, তুমি রোদে দাঁড়িয়ে আছো কেন এখানে?
এক বন্ধু আমাকে এখানে উড়াইয়া নিয়ে আসছে সাম্বা।
তোমার যত সব আজগুবি কথা। তা তোমার এই বন্ধুটা কে?
বলা যাবে না, টপ সিক্রেট।